Hare Krishna, Radhe Radhe বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আমি এখন রান্না করছি, দুপুরের রান্না। সকাল থেকে খুবই ব্যস্ত, তাই সকাল থেকে আজকের ব্লগটা আমি দিইনি। আজকে খুব শিগগিরই উঠেছি, মানে তাড়াতাড়ি ওঠায়ও আমার কাজ শেষ হয়নি। ছেলেটা স্কুলে যায়, মেয়েটা তো উচ্চ মাধ্যমিক দেবে, ছেলেটা স্কুলে যায়, ছেলেটার জন্য ছেলেটার জন্য টিফিন বানানো, মানে টিফিন বানিয়ে গোপাল সোনাকে ভোগ লাগিয়ে তারপর ওকে প্রসাদ দিয়েছি। আজকে টিফিনে বানিয়েছিলাম লুচি আর একটু মিষ্টি দিয়েছি গোপালকে ভোগে, তো সেটাই টিফিন দিয়ে দিচ্ছি। আর ডাল আর একটু আলু ভাতে করেছি, আলু ভাতে দিয়ে মেখে দিয়েছি, ছেলেটা খেয়ে চলে গেছে। আর গোপাল সোনার জন্য আগে ভাগে ডাল আর ভাতটা তুলে রেখে দিয়েছি। তো সব থেকে সমস্যা হচ্ছে আজকে ফ্রিজে একদম কিছু নেই, মাত্র চার পাঁচটা সিম আর একটা বেগুন আর আলু পড়েছিল, সেটা দিয়ে আজকে দুপুরে রান্নাটা চলছে। একটু এই যে বড়ি ভেজে নিয়েছি, বড়ি ভেজে আর এই যে সবজিতে দেব। তো ভাবলাম ডাল দিয়ে আর এই সবজি দিয়ে আজকে গোপাল সোনাকে ভোগ লাগাবো। কিছুই নেই আমার গোপালের জন্য। আজকে বিকেলে বাজার যাব, বাজার থেকে সব সবজি আনবো তবে। তো গিরির পাপা যা বাজার করে দিয়ে গেছিলো সেই বাজারেই চলছিল, আমি আর যাইনি। একটু টমেটো দিয়ে মুগের ডাল বানিয়েছি, আর এই যে সবজিটা হচ্ছে, হয়ে গেলে ভোগ লাগিয়ে দেবো, তারপর আমরাও প্রসাদ পাবো। তো সত্যি কথা বলতে যখন কিছু থাকে না বাজার, গোপাল সোনাকে এইভাবেই আমি সেবা দিই, যে কোনো একটা সবজি বানিয়ে ডাল দিয়ে। বড়িটা এখন দেবো না, বড়িটা যদি এই মুহূর্তে দিই না তাহলে একদম বেশি বেশি করে সিদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হয়ে গেলে বড়িটা অতিরিক্ত সেদ্ধ হয়ে গেলে খেতে ভালো লাগবে না। নামানোর কিছুক্ষণ আগে দেবো, বড়িটাও বেশ সুন্দর থাকবে আর সবজিটাও খেতে ভালো লাগবে। আর গোপাল সোনার জন্য এই যে ভাত আর ডাল আগে ভাগে তুলে নিয়েছি, আর তুলে নিয়ে তারপর ছেলেটাকে দিয়েছি, ছেলেটা খেয়ে গেছে, টিফিন নিয়ে গেছে। আর আমাদের তুলসী মহারানীকে দেখো, বৃন্দা দেবী ঠান্ডা লাগছে। আর এই যে সবাই দর্শন করো, আমার ছোট্ট গপুকে দেখো, এই ছোট্ট গপুকে কত সুন্দর লাগছে বলো। আর এই যে আমার গিরিধারী গোপাল, আর এই যে আমার লাডো রানী, শ্যামা পেয়ারি, শ্যামাজিউ, আর এই যে গৌরাঙ্গ মহাপ্রভু, আর ইনি হচ্ছে নিতাই চাঁদ, আর উনি ওই যে কেশব। এরা তিনজন আমার বড় জায়ের বাড়ি থেকে এসেছে, তারা এখন একটু বেড়ি বেড়ি করতে গেছে, তো আমার কাছে এসেছে, আমাকে সেবা দেওয়ার সুযোগ করে দিয়েছে। আর আমাদের বাঁকে বিহারি, খুব ঠান্ডা লাগছে, গিরিধারী গোপাল মেয়েরে তো গিরিধারী গোপাল, দুষ্ট না কই। তো চলো দর্শন করিয়ে দিলাম। আজকে ফুল তুলসী কোনো কিছুই অর্পণ করিনি। আর সবজিটাও রান্না হয়ে গেলে ভোগটা লাগিয়ে দেবো। আর এদিকে এই যে জল গরম করছে মেয়েটা, জামা কাপড় ধুচ্ছে। একটু গরম জল করে যদি সার্ফ দিয়ে জামা কাপড় ধোয়া হয় তাহলে খুব শিগগিরই পরিষ্কার হয়ে যায়, যেহেতু শীতকাল তো, আর খুব যে ময়লা হয় তা নয়, তবুও একটু গরম জল করে দিলে ভালো হয়। তো দুপুরে আমার গোপাল সোনার সেবা দেবো ডাল আর এই চচ্চড়ি দিয়েই। যখন কিছু না থাকে এইভাবেই গোপাল সোনাকে দুটো একটা সবজি বানিয়ে সেবা দিই, আর আমরাও কিন্তু ওই প্রসাদটাই পাই। তো চলো সবজিটা হয়ে গেলে সেবা দিতে থাকবো। সবজিটা তো হয়ে গেছে, সবজিটা গোপাল সোনার জন্য নিয়ে নিয়েছি। এইবারে আমি একটু পাঁপড় ভেজে নেব, সেইগুলোই একটু আমি ভেজে নেব, এগুলো ভেজে নেব। আর মিষ্টি আছে, ফল আছে, এগুলো দিয়ে সোনাকে ভোগ দেব। তো যখন কিছু থাকে না আমি এইভাবেই, আমার গোপাল সোনা কিন্তু তার নিজের ভোগের জোগাড় দেখতে গেলে সে কিন্তু নিজেই করে ফেলে, আমাকে অতটা টেনশান নিতে হয় না। তো আজও নিতে হলো না, গোপাল সোনা ঠিক করে ফেলেছে। হয়তো সবজিটা কম, কিন্তু এধার ওধার দিয়ে অনেকগুলোই হয়ে গেছে। তো চলো এটা ঝটপট ভেজে নিই। রাধে রাধে, জয় জয় মহাপ্রসাদ কি জয়। তো এই যে হয়ে গেছে ভোগ প্রসাদী, আর ভগবানকে ভোগ দেওয়া হয়ে গেল আর প্রসাদ হয়ে গেছে। তোমরা সবাই প্রসাদ গ্রহণ করো মানসিক রূপে। তো যখন গোপাল সোনার জন্য কিচ্ছু থাকে না বাড়িতে রান্না করার জন্য, দেখো আমি কিভাবে সেবা দিই। কী কী দিয়েছি দেখো, ভাতের মধ্যে একটু মাখন দিয়ে দিয়েছি, আর গরম গরম ভাত দিয়ে মাখন দিয়ে খেতে কিন্তু হেভি লাগে, তোমরাও খেয়ে দেখবে দারুণ লাগে। আর চচ্চড়িটা বানিয়েছিলাম, একটু ফল দিয়েছি, একটু পাঁপড় ভেজে দিয়েছি, আর একটা মাঝে মিষ্টি আছে, আর ডাল। আর এই ভাতটা বাটিতে এক বাটি তুলে রেখেছিলাম, কিছুটা থালায় দিয়েছি আর বাটিতে কিছুটা দিয়ে দিয়েছি। তো এইভাবেই কিন্তু আমি সেবা দিয়ে থাকি। তো আমরা কিন্তু এটাকেই প্রসাদ পাবো।
আজকের মতো এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি কোথাও একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা চ্যানেলটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশের অল বেল আইকনটা অবশ্যই ক্লিক করবে, তাহলে আমার দেওয়া নতুন নতুন ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আজকে তো আজকের মতো রাখছি। হরে কৃষ্ণ।